আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞানের একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব, আশা করি তোমাদের কাছে লাগবে। গাণিতিক সমস্যা হলো BMI নির্ণয়। কিভাবে BMI নির্ণয় করে অনেকেই জানো না, কারণ BMI নির্ণয় করতে হলে উচ্চতাকে মিটারে প্রকাশ করতে হয়, কিন্তু আমরা উচ্চতা জানি কি ফিট বা ইঞ্চি। তো ফিট বা ইঞ্চিকে কিভাবে মিটারে প্রকাশ করতে হয় তা নিয়ে আজকে আলোচনা। চলো, পাঁচ ফিট ছয় ইঞ্চি, পাঁচ ফিট ছয় ইঞ্চি, এটাকে প্রথমে আমরা ইঞ্চিতে প্রকাশ করব। তো আমরা জানি কি পাঁচ গুণ বারো ইঞ্চি যোগ ছয়, কেন এক ফিট সমান বারো ইঞ্চি, সংক্ষেপে লিখলাম। তো পাঁচ বারো ষাট ইঞ্চি যোগ ছয় ইঞ্চি কত? ছেষট্টি ইঞ্চি। Okay fine. এখন ইঞ্চিকে কিভাবে মিটারে প্রকাশ করতে হয় আমরা জানি উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি সমান এক মিটার, অতএব এক ইঞ্চি সমান কম হবে উনচল্লিশ দশমিক তিন সাত মিটার, অতএব কত ইঞ্চি? ছেষট্টি ইঞ্চি। যেহেতু বাংলা লেখা আছে তার দরকার নেই। ছেষট্টি ইঞ্চি সমান সমান কত? এক গুণ ছেষট্টি বাই উনচল্লিশ দশমিক তিন সাত মিটার। কত হয় একটু দেখি, ছেষট্টি ভাগ উনচল্লিশ দশমিক তিন সাত, one point six seven six, এক দশমিক ছয় সাত ছয়। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। BMI সূত্র কি? ওজন কেজিতে, ওজন কেজি, উচ্চতা মিটার স্কোয়ার। ওজন কত? বাষট্টি মিটার। আমরা কিন্তু অলরেডি মান বের করেছি, দশমিকের পর তিন ঘর, কত হবে? এক দশমিক ছয় সাত ছয় তার হোল স্কোয়ার।
বাষট্টি। এক দশমিক ছয় সাত ছয় গুণ করলে কত হয়? এক দশমিক ছয় সাত ছয় গুণ এক দশমিক ছয় সাত ছয়। যাদের কাছে সায়েন্টিফিক ক্যালকুলেটর তারা এই মান সম্পূর্ণ রাখবে, স্কোয়ার দিলেই হয়ে যাবে। কত হবে? দুই দশমিক আট শূন্য আট নয় সাত ছয়। এবার বাষট্টি দ্বারা ভাগ করে দেখো কত হয়, বাইশ দশমিক শূন্য সাত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি BMI নির্ণয় কীভাবে করতে হয় বুঝতে পেরেছ। এরকম আরও ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ। তুলে নাও।